দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মেহেদী হাসান শিপলু আপনাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs থেকে সুস্বাগত। দর্শক, জমিতে এসেছি, হালকা বৃষ্টি পড়তেছে এবং তীব্র বাতাস। ধুন্দুল কাটবো, মূলত ধুন্দুল কাটার জন্য আসছি এবং সাথে আপনাদের সাথে ক্ষেতটা একটু দেখাবো। দর্শক, সাথে থাকুন তাহলে শেষ পর্যন্ত। আর সামনে এই যে বেগুন ক্ষেত, গত বছর রোপণ করেছিলাম, এবারও আসতেছে বেগুন। আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখুন, মাশাআল্লাহ ধরছে বারি-১২ বেগুন। এই যে দর্শক দেখুন কত বড় বেগুন। এই যে একটা হচ্ছে, এরকম জায়গায় জায়গায় আরো সুন্দর সুন্দর এই যে বেগুন গাছ, এই যে বেগুন দর্শক এই দেখতে পাচ্ছেন বাড়ি বেগুন আরো আছে, এগুলো কাটবো। এদিক দিয়ে ওই যে দেখা যাচ্ছে বেগুন। দর্শক, পুরো ক্ষেতে ফুল আসছে। এই যে দেখুন গুটি, এই যে ফুল। দর্শক, এই যে বেগুনগুলো আছে এইগুলো ইনশাল্লাহ কেটে বাসায় নিয়ে ইলিশ মাছ দেখাবো। এবং দর্শক, আপনাদেরকে জমিটি আমি দেখিয়েছিলাম, বাড়ি বেগুন দেখিয়েছি। এই ছাতা দিয়ে এখন আমি ভিডিও ধারণ করছি, কারণ বৃষ্টি হচ্ছে। আমি এখন এখান দিয়ে বেগুন কাটবো। দর্শক দেখুন, এই যে একটা ছুরি নিয়েছি। বিসমিল্লাহ। কাটা সম্ভব হচ্ছে না, এক হাতে ভিডিও আর এক হাতে চাকু, একটু অসুবিধা, তারপরে বৃষ্টি। দর্শক, চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। দর্শক, এই যে দেখুন বেগুন কাটলাম, এটা এখনো ছোট, তারপরও আমি কেটে ফেলবো কারণ বাড়তি হয়ে গেছে সম্ভবত। ইলিশ মাছ দিয়ে হাত দিয়ে ছিঁড়ে ফেললাম।
দুটা বেগুন, একটা পলিথিন ব্যাগ এনেছি, এই যে ব্যাগে রাখছি, দেখতে পাচ্ছেন। আর এই যে সুন্দর একটা বেগুন ফুল ফুটেছে দর্শক, দেখুন, দেখতে অনেক সুন্দর। আমি এখন অন্য একটা গাছে যাব। এই যে একটা বেগুন দেখতে পাচ্ছেন, এই যে একটা বেগুন দেখতে পাচ্ছেন দর্শক। কাটলাম, এক হাতে বেগুন আর এক হাতে এই যে দেখুন, মাশাআল্লাহ। এই গাছ থেকে কাটলাম, আর ফুল আছে এই গাছে। গাছগুলো গত বছরের, যার জন্য এবার বেগুনের যে খুব সাইজ ভালো তা না, কোনো ভালো সাইজ পাই নাই। তবে এটা সিজন না, শীতকালে মূলত এই বেগুন হয়। এখন সেপ্টেম্বর চলতেছে, এখনো গরম, প্রচন্ড গরম। শীতকাল আসলে হয়তো বোঝা যাবে। এবং এই বেগুন মানুষ কিভাবে চাষ করে, দুনিয়ার পোকা। দর্শক, এখানে আরেকটি এই যে বেগুন আছে, আমি এটাকেও কাটবো, কর্তন করব। থাকুন আমার সাথে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বেগুনটা একটু পোকায় ধরেছে, তারপরও এই যে পোকা ছিদ্র করে ফেলছে। তারপরেও চেষ্টা করবো যতটুকু ভালো থাকে ততটুকু নেব। মোট এক হালি বাগুন, মোট এক হালি বেগুন দেখতে পাচ্ছেন দর্শক। মোটামুটি এগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে। এই সাজনা গাছ খুব বেশি হয়নি সাজনা। দর্শক, এখন বেগুন কাটলাম, এখন ধুন্দুল কাটবো। চলো বাসায় নিয়ে ইলিশ মাছ দেখাবো এবং সাথে সাথে এই যে ধুন্দুল দেখুন, এই যে এখানে কত ধুন্দুল হয়ে রয়েছে, এগুলো বাড়তি হয়েছে। দর্শক, এটা কারকল, এই যে দেখুন, এই যে ধুন্দুল, অনেক ধুন্দুল। আর এই যে দেখুন কত বড় ধুন্দুল, এটা বীজ রেখেছি এই ধুন্দুলের। প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। ঠিক আছে, আমি এখন কাটা শুরু করব, আপনারা দেখতে থাকুন। ওদেরকে ধুন্দুল দেখিয়েছি। এই যে দেখুন দর্শক, সুন্দর সুন্দর কারকল, মাশাল্লাহ মাশাল্লাহ বলুন। এই যে একটা বড় হয়ে গেছে মোটামুটি, এই দেখতে পাচ্ছেন কারকল, কাকরোল। এলে একটু বড় হলে তারপর খাবো। এখন ধুন্দুল কাটবো। এই যে ধুন্দুল বাঁশ ভেঙে গেছে জানলায় এই টানা বৃষ্টির কারণে, কিছুই করার নাই। এই যে দর্শক, আমি আপনাদের দেখালাম, আমি এখন কাটবো, কাটার পর আপনাদেরকে আবার দেখাবো। তো কি কি কাটবো এখানে আমি দেখুন, এই যে পানি জমে গেছে জানলার নিচে, সেটা আপনাদের দেখায় দেবো। কারণ এই যে দেখুন এখানটা অনেক ধুন্দুল হয়েছে, এগুলি কাটবো। দর্শক, আরেকটা কথা, ধুন্দুল 30 টাকা কেজি আমি বিক্রি করি, কারণ খাওয়ার পর অনেক ধুন্দুল প্রতিদিনই উঠে 2 কেজি 3 কেজি করে করে, তাই এত ধুন্দুল তো খাওয়া যায় না, তাই 30 টাকা কেজি বিক্রি করে। যার লাগবে ইনবক্সে কমেন্টসের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ অনলাইন বিপণনের মাধ্যমে তাকে যথা স্থানে ধুন্দুল দেওয়া হবে। এই যে এখান থেকে অনেক ধুন্দুল দর্শক, তাই থাকুন, আমি কাটি, তারপর আপনাদের দেখাবো কতগুলো কেটেছি। দর্শক এই দেখুন, এখানে প্রায় 2 কেজির মতো হবে ধুন্দুল এবং 4টি বেগুন বারি-১২ এবং একটি কাঁকরোল উঠিয়েছি। দর্শক, আজকের মতো ইনশাল্লাহ সবজি আমার রান্নার জন্য হয়ে গিয়েছে। সাধারণত কাঁকরোল ভাজা খাবো, ধুন্দুল বেগুন ইলিশ মাছ দিয়ে রান্না করে খাবো, সাথে আলু দেবো ইনশাল্লাহ। আজকের বৃষ্টি স্নিগ্ধ, বৃষ্টি সিক্ত আবহাওয়ায় ইনশাল্লাহ ইলিশ মাছ ধুন্দুল আলু দিয়ে জম্পেশ হবে। আর দর্শক এই দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অসংখ্য ফুল, হলুদ ফুল ফুটেছে। এই যে দেখুন কত সুন্দর ধুন্দুল ফুল।
এই যে গুটি এসেছে। আর দর্শক, এই যে এখান দিয়ে দেখেন শশা গাছ আসছে নিউ কামার হিসেবে শীতের জন্য। সাথে এই যে করলা, এই যে করলা ধরছে, ফুল আসছে করলা গাছে। দেখুন, এই যে করলা দেখা যাচ্ছে, এই যে করলা, সাথে এই যে মিষ্টি লাউ গাছ আছে, এটা শীতকালীন হিসেবে। যে শসা, এই যে করলা, সিম, এগুলো আসতেছে ইনশাল্লাহ, জাংলায় উঠে গেছে। সিম গাছ, এই যে সিম গাছ জাংলায় উঠে গেছে মাশাল্লাহ। দর্শক, এই যে একটা উঠতেছে, এটা এখনো বলবো না, ধরলে তারপরে ভিডিওর মাধ্যমে বলবো এটা আসলে কি গাছ। দেখুন, দেখিয়ে দিলাম। দর্শক, ভিডিও আর দীর্ঘ করবো না। সকলে ভালো থাকুন, Shiplu Khan Vlogs-এর সাথে থাকুন, নিরাপদে থাকুন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস দিবেন এবং বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন, দেশ বিদেশি দর্শকদের জন্য দেখাবেন। তাহলে সকলকে জমি থেকে আবারও ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে শেষ করছি। আমি মেহেদী হাসান শিপলু, আল্লাহ হাফেজ।